Donald ট্রাম্পের চেয়ে এখনও তরুণ Bill Clinton. ডেমোক্রেট কনভেনশনে যোগ দিয়ে এমন মন্তব্য করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ক্লিন্টন নিজেই। বুধবার শিকাগোর সম্মেলনে তিনি ছিলেন মধ্যমণি। এদিন ভাইস প্রেসিডেন্ট পদে আনুষ্ঠানিক মনোনয়ন দেওয়া হয় ষাট বছর বয়সী টিম ওয়ালসকে। আর উপস্থিত ছিলেন দলের জ্যেষ্ঠ রাজনীতিবিদ ন্যান্সি পেলোসি সহ বিনোদন জগতের তারকারাও। আর দেশের স্বার্থে কমলা হ্যারিস টিম ওয়ালস জুটিকে নির্বাচিত করার আহ্বান জানান তারা।
অবিরাম শীতল বাতাসের নিশ্চয়তা নিয়ে এলো blink fan relax. Blink fan, বাতাস অবিরাম।
ডেমোক্র্যাট কনভেনশনের তৃতীয় দিন ছিল দলটির ভাইস প্রেসিডেন্ট পদে টিম ওয়ালজের আনুষ্ঠানিক মনোনয়ন গ্রহণের দিন। শিকাগোর সম্মেলনে উপস্থিত ছিলেন তার মা, স্ত্রী, ছেলে ও মেয়ে।
Our daughter was born, we named for all the world, and I love you.
ওয়ালজের বক্তব্য শুনে আবেগঘন হয়ে পড়ে পুরো পরিবার। ছোট শহরে শিক্ষক ও হাই স্কুলের ফুটবল কোচ হিসেবে নিজের সাদামাটা জীবনের কথা তুলে ধরেন ওয়ালজ। কমলা হ্যারিসের প্রতি কৃতজ্ঞতা জানান তাকে রানিং মেট হিসেবে বেছে নেয়। ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করে বলেন, রিপাবলিকানদের এজেন্ডা কেবল ধনী ও কট্টরপন্থীদের জন্য। উন্নত ভবিষ্যতের জন্য কমলা হ্যারিসকে প্রেসিডেন্ট নির্বাচিত করার আহ্বান জানান ওয়ালজ।
Infertility, I guarantee you, you know somebody who has.
Vice president Kamala হ্যারিসকে ধন্যবাদ আমার উপর ভরসা করার জন্য।
And I can remember praying each night for a phone call.
চার বছর ধরে শক্তিশালী নেতৃত্বের জন্য প্রেসিডেন্ট Joe বাইডেনের প্রতি কৃতজ্ঞতা।
The pit in your stomach when the phone would ring, and the absolute agony when you heard the treatments hadn't worked.
এই মনোনয়ন আমার জন্য দারুণ সম্মানের। আমরা সবাই এখানে একটি দারুণ উদ্দেশ্যে এক হয়েছি, তা হলো এই দেশকে আমরা ভালোবাসি।
It took Gwen and I years, but we had access to fertility treatments.
এদিন মঞ্চের আলো কেড়ে নেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট Bill Clinton.
When she was young, she worked at McDonald's.
এই নিয়ে বারোতম বার ডেমোক্র্যাটদের কনভেনশনে যোগ দিলেন তিনি।
I'll be,
প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে কমলা হ্যারিসের প্রশংসার পাশাপাশি মজা করেন নানা বিষয়ে, বিদ্রুপ করেন ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে।
I'll be so happy. Now let's cut to the chase.
তরুণ বয়সে ম্যাকডোনাল্ডসে কাজ করার সময় কমলা মুখে হাসি নিয়ে জিজ্ঞেস করতেন কিভাবে সাহায্য করতে পারেন।
I am too, let's cut to the chase. I am too old to give the Lord.
ক্ষমতার কাছাকাছি থেকেও দেশবাসীর কাছে এ প্রশ্নই করছেন।
Two days ago, I turned seventy-eight, the oldest man in my family for four generations.
তিনি হোয়াইট হাউসে প্রবেশ করলে দীর্ঘদিন ম্যাকডোনাল্ডসে কাজ করা প্রেসিডেন্ট হিসেবে আমার রেকর্ড ভাঙবেন। দুদিন আগে আটাত্তর বছর পূর্ণ করলাম, তারপরও বলতে পারি এখনও ডোনাল্ড ট্রাম্পের চেয়ে তরুণ আমি।
And the only personal vanity I want to assert is I'm still younger than Donald Trump.
কনভেনশনের তৃতীয় দিন উপস্থিত ছিলেন প্রভাবশালী ডেমোক্র্যাট রাজনীতিবিদ ন্যান্সি পেলোসি। গণতন্ত্র রক্ষায় হ্যারিসকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
That Democrats deliver.
স্বৈরতন্ত্রকে প্রত্যাখ্যান করে গণতন্ত্রকে বেছে নেওয়ার আহ্বান জানাই।
Millions of jobs, stronger infrastructure and rural broadband, a Biden child tax credit.
আর সেজন্য ভাইস প্রেসিডেন্ট হিসেবে টিম Waltz ও প্রেসিডেন্ট হিসেবে কমলা হ্যারিসকে নির্বাচিত করতে হবে।
সম্মেলনের তৃতীয় দিনে চমক তৈরি করে তারকা মার্কিন উপস্থাপক অপরা উইনফ্রের উপস্থিতি। হ্যারিস ওয়ালজ জুটির প্রতি সমর্থন জানাতে অংশ নেন Steve Wonder, Mindy Kaling, Kenan Thompson ও জন লেজেন্ডের মতো বিনোদন জগতের তারকারাও। Dorothy Tasrin, Jamuna news.